কারীম। আম্মা বাদ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের ভাষানটেক থানা কমিটি পুনর্গঠন উপলক্ষে দায়িত্বশীল সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমাদের ভাষানটেক, রূপনগর, পল্লবী আরও অন্যান্য থানার দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা আছেন, সকলকেই আমার অন্তর অন্তর থেকে মোবারকবাদ জানাই। পাশাপাশি আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা সবাই ওলামায়ে কেরাম, আমরা প্রত্যেকে একজন দিনের দায়ী। আমাদের দায়িত্ব এবং কর্তব্য কি এটা আমাদেরকে অন্য বোঝাইতে হবে না, আমরা নিজেরা বুঝি, নিজেরা সচেতন হই। আমরা বাংলাদেশ খেলাফত মজলিস আছে, জমিয়ত আছে, ইসলামী আন্দোলন আছে, ইসলামী ঐক্যজোট আছে, সবগুলি দলকে আমি ব্যক্তিগতভাবে হক মনে করি এবং প্রত্যেকেই প্রত্যেকের থিওরি অনুযায়ী তারা সেই কাজ করে যাচ্ছে। আমার এখানে যারা বাংলাদেশ খেলাফত মজলিসের দায়িত্বে আছেন, কাজকর্ম করতেছেন, করবেন। ইসলামী আন্দোলনে যারা আছেন তারা তাদের দায়িত্ব নিয়ে কাজকর্ম করবেন। অন্যান্য সংগঠনের সাথে যারা সম্পৃক্ত আছেন তারাও কাজ করবেন। কিন্তু আমরা একে অপরের জন্য সহায়ক ভূমিকা পালন করব, একজন আরেকজনের সাথে বিরোধে জড়াবো না। আর বিশেষ করে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি একটা কথা বুঝি, আমরা যেই যেই দিকে যাই না কেন কেউ আমাদের আপন না। আপন আমাদের ইসলামী ঘরানার যারা আছে তারাই আমাদের আপন, তারাই আমাদের জানাজার শরিক হবে, তারাই আমাদের জানাজার খাট নিয়ে কবরে নামাবে, অন্যরা কেউ আসবে না, অন্যরা কেউ আসবে না। সুতরাং আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের আকাবের আসলাফদের সময় থেকে আমরা ব্যবহার হয়ে আসছি। এখন আমরা চাই আমরা আর ব্যবহৃত না হই, আমরা ব্যবহার করাইতে চাই। সুতরাং এই ব্যবহার করাইতে চাইলে ঐক্যের কোনো বিকল্প নাই, ঐক্যের কোনো বিকল্প নাই। আর সব দিকটা আমার এক ভাই একটা কথা বলছিল, কোরআনে কারিমের আয়াত উল্লেখ করে বলেছেন, আমরা এখানে যারা উলামায়ে কেরাম আছি, মসজিদের ইমাম আছি, মাদ্রাসার প্রিন্সিপাল আছি, শাইখুল হাদিস আছি, মুহাদ্দিস আছি, আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমরা একশো পার্সেন্ট খাঁটি মুসলমান। সুতরাং ঐক্য করতে গেলে আমাদের দিক নির্দেশনা আমাদের আকাবির আসলাফরা দিয়ে গেছেন। আমাদের আকাবির আসলাফরা ঐক্য করার দিক নির্দেশনা ওনাদের কাছে আছে।
এখন এই ফতোয়াবাজির পিছনে পড়ে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে ফতোয়ার পিছনে লাগায়া আমাদের অনৈক্য, নিজেদের মধ্যে অনৈক্য তৈরি করতেছে। সুতরাং আমি দায়িত্বশীল নেতৃবৃন্দের মাধ্যমে এই মেসেজটা দিতে চাই, বার্তা দিতে চাই, আমাদের উপরস্থ দায়িত্বশীল যারা আছে, সকল মত, সকল পথ, সকল ঘরানার ওলামায়ে কেরাম, যে যে দল করুক, আমরা অন্ততপক্ষে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসার চেষ্টা করি। আমরা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে যদি আমরা আসতে পারি, আজকে বিএনপি বলেন আমাদেরকে মূল্যায়ন করবে, আজকে জামাত বলেন আমাদেরকে মূল্যায়ন করবে। আর আমরা যদি নিজেরা নিজেদের কাদা চোরাচুরি করি, কেউ আমাদেরকে কি করবে না, মূল্যায়ন করবে না, কেউ আমাদেরকে মূল্যায়ন করবে না, সবাই আমাদেরকে ব্যবহার করে। আজকে শাপলা গণহত্যা অস্বীকার করার জন্য নাই। আমি তো একটা কথা বলি, আমাদের আকাবের আশরাফ, আপনাদের সকলের মনে থাকার কথা, দুই হাজার এক সালে চার দলীয় ঐক্যজোট বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে আসছে, ছয়টি বছর ছিল, কিন্তু একটা মামলাও উঠতে হয় নাই। মুফতি আমিনী রহমতুল্লাহি আলাই মামলায় মাথায় নিয়ে কবরে গেছেন, শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাই মামলা মাথায় নিয়ে কবরে গেছেন, কেউ মামলা থেকে মুক্তি পায় নাই। এরা কেউ আপনজন না, আমাদেরকে কেউ মুক্তি দিবে না। এই হিসাব নিকাশ আমাদের কষ্ট হবে। আল্লাহ পাক আমাদের সকল দায়িত্বশীল সহকারে আমরা যারা মাঠে ময়দানে কাজকর্ম করি, আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।